Murshidabad ইস্যুতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। মুর্শিদাবাদ ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। মুর্শিদাবাদে শয়ে শয়ে মানুষ গৃহহীন, তাদের রীতিমতো ক্যাম্পে নিয়ে যেয়ে রাখা হয়েছে মালদহে। তার মধ্যেই কিন্তু মুর্শিদাবাদে এসেছে কেন্দ্রীয় টিম। এমনকি রাজ্যপাল সিভি আনন্দ বোস মুর্শিদাবাদে নির্যাতিত মহিলা থেকে শুরু করে নির্যাতিত পরিবারের সাথে মানুষজনের সাথে দেখা করেছেন। কেন্দ্রীয় টিম জাতীয় মানবাধিকার কমিশন এবং জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি সহ রাজ্যপাল সিভি আনন্দ বোসের হাতে পায়ে ধরে তারা কান্নাকাটি শুরু করে দিয়েছেন, how how করে কেঁদেছেন। তাদের একটাই দাবি, এখানে বিএসএফ ক্যাম্প তৈরি করা হোক, এখানে স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই। রাজ্য পুলিশ কোনো রকম সহায়তা করছে না, একাধিক বিস্ফোরক দাবি ছিল তাদের। তার মধ্যেই কিন্তু অবশেষে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা, সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই কদিন ধরে যে ইস্যু নিয়ে সবথেকে আলোচনা চলছিল গোটা রাজ্য জুড়ে, বাংলায় কি মুর্শিদাবাদ ইস্যুতে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে? বিভিন্ন নেতৃত্বের দিকে আঙুল তোলা হচ্ছিল, আপনারা সুপ্রিম কোর্টে যান যদি আপনাদের এই দাবি থাকে। এবং সুপ্রিম কোর্টে আজ বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি যেতেই কিন্তু একেবারে চরম নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। যা নির্দেশ বিচারপতির তাতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। ইতিমধ্যেই বাংলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরে দাবি উঠছে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। বিশেষ করে বিজেপি বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বারবার দাবি করেছেন বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার। আর আজ কিন্তু খেলিয়ে দিল সুপ্রিম কোর্ট, আজ কিন্তু এসপার ওসপার করেই ছাড়ল সুপ্রিম কোর্ট। বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবি নিয়ে অবশেষে চরম নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। আজ যা নির্দেশ তাতে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ঘুরে গেল একেবারে বাংলার রাজনৈতিক মোড়। মুর্শিদাবাদে হিংসার ঘটনা নিয়ে রাষ্ট্রপতি শাসনের আর্জি সরাসরি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। রাষ্ট্রপতিকে এ বিষয়ে কোনো রকম নির্দেশ দেবে না শীর্ষ আদালত। যেখানে সুপ্রিম কোর্টে এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছিল বিজেপির সাংসদ বিধায়করা, সেখানেই এদিন সুপ্রিম কোর্টের তরফে সাফ জানানো হয় রাষ্ট্রপতিকে কোনো নির্দেশ দেওয়া হবে না। অর্থাৎ বাংলায় রাষ্ট্রপতি শাসন নিয়ে যে জল্পনা চলছিল সেই রাষ্ট্রপতি শাসনের আর্জি সরাসরি খারিজ হয়ে গেল আজ সুপ্রিম কোর্টে। মুর্শিদাবাদ হিংসা নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। হিংসা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে অবিলম্বে শীর্ষ আদালতের হস্তক্ষেপের আবেদন করে মামলা করেছিলেন আইনজীবী। দাবি করেছিলেন তিনশো পঞ্চান্ন ধারা জারি করে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টাইন জর্জ মসিহর এজলাসে এদিন শুনানি শুরু হয়। এদিন আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন সুপ্রিম কোর্টে বলেন যে যে রাজ্যে শান্তি বজায় রাখতে প্যারামিলিটারি বাহিনী মোতায়েন থাকা দরকার। তিনি আর্জি জানান যে তিন প্রাক্তন বিচারপতির প্যানেল তৈরি করে যেন তদন্তের নির্দেশ দেওয়া হয়। মুর্শিদাবাদের হিংসায় হিন্দুদের ঘর ছাড়াদের নিয়েও রিপোর্টের দাবি করেন। এর জবাবেই সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টাইন জর্জ মাসিহ বেঞ্চের তরফে বলেন, আপনারা চাইছেন আমরা রাষ্ট্রপতিকে শাসন জারি করার জন্য নির্দেশ দিই, এমনিতেই আপনাদের বিরুদ্ধে আইনসভার কাজে হস্তক্ষেপের অভিযোগ উঠেছে। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতির নেতৃত্বাধীন তিন সদস্যের কমিটির মাধ্যমে তদন্তের আবেদন জানিয়ে শীর্ষ আদালতে আগেই মামলা দায়ের করেছিলেন দেবদত্ত মাজিদ নামে জনৈক ব্যক্তি। এরপর আজ পশ্চিমবঙ্গে তিনশো পঞ্চান্ন ধারা, তিনশো ছাপ্পান্ন ধারা জারির আবেদনের পাশাপাশি মুর্শিদাবাদের উপদ্রুত এলাকায় কেন্দ্রীয় সরকারকে আধা সামরিক বাহিনী মোতায়েন করার নতুন আর্জি জানিয়ে মামলাকারীর পক্ষে শীর্ষ আদালতে মেনশন করেন আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। আগামীকাল মঙ্গলবার শুনানির জন্য এই মামলা তালিকাভুক্ত রয়েছে। তা সত্ত্বেও আধা সামরিক বাহিনী মোতায়েনের নতুন আবেদনের শুনানি আর্জি জানিয়ে বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহর এজলাসে মামলা মেনশন করা হয়, কিন্তু সেই আবেদনের তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণের সঙ্গে খারিজ করে দিয়েছেন বিচারপতি বি আর গাভাই। প্রসঙ্গত, তামিলনাড়ু সরকার বনাম রাজ্যপাল মামলায় সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ রেখেছিল যে রাষ্ট্রপতিকেও বিল পাঠানোর তিন মাসের মধ্যে স্বাক্ষর করতে হবে। রাষ্ট্রপতিকে চরম নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এই পর্যবেক্ষণেরই সমালোচনা করে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছিলেন যে শীর্ষ আদালত তার ক্ষমতা লঙ্ঘন করছে এবং আইন বিভাগে হস্তক্ষেপ করছে। অন্যদিকে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে বলেছিলেন, যদি সুপ্রিম কোর্ট আইন তৈরি করে তবে সংসদের আর কি প্রয়োজন, তা বন্ধ করে দেওয়া উচিত। তার মধ্যেই কিন্তু এবার এবার কিন্তু চরম নির্দেশ সুপ্রিম কোর্টের বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চের, রাজ্যে কি রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত, এই দাবি নিয়ে সুপ্রিম কোর্টে সরাসরি মামলা এক আইনজীবীর, এবং সেই মামলাতে আগামীকাল শুনানি ছিল। সুপ্রিম কোর্টে যে দাবি রাখা হয়, বাংলায় তিনশো পঞ্চান্ন ধারা জারি করে কেন্দ্রীয় শাসন জারি করে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা হোক, বাংলায় হিন্দুদের উপর আক্রমণ সহ একাধিক অভিযোগ সামনে নিয়ে আসা হয় প্রমাণসহ, এবং সেই দাবি উঠতেই কিন্তু বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করেন, এমনিতেই কিন্তু আমাদের বিরুদ্ধে কেন্দ্র সরকার সোচ্চার হয়েছে, আমরা রাষ্ট্রপতিকে নির্দেশ দিয়েছি বলে, তাই এই মুহূর্তে আমরা বাংলায় রাষ্ট্রপতি শাসনের যে দাবি সেই নির্দেশ আমরা রাষ্ট্রপতিকে দিতে পারবো না, সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতিকে কোনো নির্দেশ দেবে না, এমনই কিন্তু সাফ জানিয়ে দিলেন বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি সরাসরি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট।
দীর্ঘদিন ধরে বাংলায় রাষ্ট্রপতি শাসনের জারির কিন্তু দাবি উঠছে। শুভেন্দু অধিকারী সহ বিরোধী নেতৃত্ব, বিজেপি থেকে শুরু করে সিপিএম, কংগ্রেসের নেতৃত্বরাও কিন্তু মাঝে মধ্যে বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে রাষ্ট্রপতি শাসনের জন্য দরবার করেছেন। ইতিমধ্যেই সন্দেশখালী ইস্যুতে যখন উত্তপ্ত হয়েছিল গোটা রাজ্য, ঠিক তখনই কেন্দ্রীয় টিম এসে তারা রাষ্ট্রপতির কাছে দু দফায় রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ করেছিলেন। ইতিমধ্যেই রাজ্যপাল একাধিকবার কেন্দ্রে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের সাথে বৈঠক করেছেন এবং মুর্শিদাবাদ ইস্যুতে মুর্শিদাবাদের যে টালমাটাল পরিস্থিতি সেই নিয়ে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যেই নড়ে চড়ে বসেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের ডিজির সাথে বৈঠক করেছেন। কী পদক্ষেপ নিয়েছে রাজ্য, কী স্টেপ নিয়েছে জানতে চেয়েছেন। এমনকি কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এবং জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা, চেয়ারপারসনরা, তারা এলাকায় ঘুরে কিছু উত্তেজনাকর পরিস্থিতি বা এমন কিছু জিনিস দেখেছেন যেগুলো খুবই কিন্তু ভয়ঙ্কর, সেগুলো রিপোর্ট আকারে কেন্দ্রে দিতে চলেছেন। এমনকি রাজ্যেও কিন্তু রাজ্যের মুখ্য সচিবকেও সেই রিপোর্ট দিতে চলেছেন, এমন কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি নিয়ে সরাসরি সুপ্রিম কোর্টের মামলা, আর সেই মামলাতেই কিন্তু আজ একেবারে হ্যস্তন্যস্ত করে ছাড়লেন বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। বন্ধুরা, আপনারা কি বলবেন? সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিল আজ বাংলায় রাষ্ট্রপতি শাসনের জারির যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছিল, আজ সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটা কতটা যুক্তিযুক্ত, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।